হ্যালো এভরিওয়ান, এডুকেয়ার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর বাংলা কবিতা কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটির সমস্ত বিষয়বস্তু আলোচনা, তার বিষয় সংক্ষেপ আলোচনা, মূল উৎস এবং কবিতার প্রতিটি লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনা। আমি অত্যন্ত সহজ সরলভাবে কবিতাটির সমস্ত বিষয়বস্তুটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমরা আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং এই আলোচনাটি যদি তোমরা শুনে নাও তাহলে এই কবিতা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, সমগ্র বিষয়বস্তুটা তোমাদের মাথার মধ্যে থেকে যাবে এবং এই কবিতা নিয়ে পরীক্ষায় তোমাদের যে প্রশ্নই আসুক তোমরা তার উত্তর কিন্তু লিখতে পারবে। এবং এই কবিতাটি কিন্তু তোমাদের নবম শ্রেণীর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণটা দেখো, তাহলে এই কবিতাটি নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তবে আলোচনার আগে প্রথমে জেনে নেওয়া যাক তোমাদের পাঠ্য কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটির মূল উৎস কি। তোমাদের পাঠ্য কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটি কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড থেকে নেওয়া হয়েছে, এটি কিন্তু তোমরা মনে রেখো। এবার আমরা জেনে নিই কবিতার যে শিরোনাম রয়েছে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, এর মূল অর্থ কি। ঝড় বৃষ্টির সাথে তো আমরা সকলেই পরিচিত। প্রচন্ড ঝড় বৃষ্টির ফলে কি দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয় সেটি আমরা সকলেই জানি। কলিঙ্গ দেশে এরকমই একটি প্রচন্ড ঝড় বৃষ্টির ফলে কি অবস্থা হয়েছিল দেশটির এবং তার ফলে সেখানকার মানুষদের কি দুর্গতি হয়েছিল এবং সেই দুর্গতি নিরসনে তারা কি প্রচেষ্টা করেছিল, এই সমস্তটাই এই কবিতার মধ্যে ফুটে উঠেছে। এবার কবিতার প্রতিটি লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনার মাধ্যমে সেই কথাগুলি আমরা জেনে নেব যে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতার মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন। তো চলো প্রতিটি লাইন বিশ্লেষণের মাধ্যমে আমরা সেই কথাগুলি জেনে নিই। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। আমরা জানি যে আকাশে যখন ঘন কালো মেঘ করে এবং চারদিক প্রায় অন্ধকার হয়ে যায় তখন ঠিক কত বড় ঝড় বৃষ্টি আসতে চলেছে সেটি আমরা সহজে অনুমান করতে পারি। ঠিক সেরকমই কলিঙ্গ দেশও এরকমই একটি প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হতে চলেছেন। এখানে কইল শব্দের অর্থ হলো করিল, অর্থাৎ আকাশে মেঘ করে চারদিক অন্ধকার হয়ে গেছে এবং সেটি এতটাই গাঢ় অন্ধকার কেউ কারোর অঙ্গ বা দেহ পর্যন্ত দেখতে পাচ্ছে না। এই লাইনটির অর্থাৎ দ্বিতীয় লাইনটির মাধ্যমে কবি অন্ধকারটি কতটা গাঢ় সেটি বোঝানোর জন্য উপমাটি ব্যবহার করেছেন যে আকাশে এত ঘন কালো মেঘ করেছে কেউ কারোর দেহ পর্যন্ত বা কেউ কারোর অঙ্গ পর্যন্ত দেখতে পাচ্ছে না, এতটাই কালো মেঘ। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। ঈশান শব্দের অর্থ হচ্ছে আকাশের উত্তর পূর্ব কোণ। সেই আকাশের উত্তর পূর্ব কোণে ঘন কালো মেঘ জমেছে এবং সঘনে চিকুর, চিকুর মানে কালো সরু চুলের মতো বিদ্যুৎ চমকিত হচ্ছে। যে ঈশান কোণে আকাশের উত্তর পূর্ব কোণে ঘন কালো মেঘ দেখে বিদ্যুৎ চমকাচ্ছে এবং উত্তর পবনে, পবন শব্দের অর্থ হলো বাতাস, উত্তরের বাতাসের সাথে সাথে মেঘের ডাক ভেসে আসছে, অর্থাৎ শুধু বিদ্যুৎ চমকাচ্ছে তা নয়, তার সাথে মেঘের গর্জনও অনুভূত হচ্ছে। অর্থাৎ আকাশের উত্তর পূর্ব কোণে ঘন কালো চুলের মতো বিদ্যুৎ চমকাচ্ছে মেঘ থেকে এবং তার সাথে দুরু দুরু শব্দে মেঘ ডাকছে।
নিমিষেকে জোরে মেঘ গগন মণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। নিমিষেকে অর্থাৎ নিমেষের মধ্যে সেই মেঘ সমগ্র গগন মণ্ডল অর্থাৎ সমগ্র আকাশকে ঢেকে দিল এবং সেই ঘন কালো মেঘ থেকে চারিদিকে মুষলধারে বৃষ্টিপাত শুরু হলো। এখানে লেখা রয়েছে চারি মেঘ। এই চারি মেঘ শব্দের অর্থ হলো পুরাণ মতে বৃষ্টির দেবতা ইন্দ্রের চারটি মেঘ রয়েছে, সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ। এই চারটি মেঘ সমগ্র গগনমণ্ডল বা আকাশকে ঢেকে দিয়ে মুষলধারে বৃষ্টিপাত কলিঙ্গ দেশে শুরু করেছে। এখানে তাই বলা রয়েছে নিমিষেকে জোরে মেঘ গগনমণ্ডল, নিমেষের মধ্যে সমগ্র আকাশে মেঘ জুড়ে রয়েছে এবং চারি মেঘে বরিশে মুষলধারে জল, এবং চারি মেঘের দ্বারা, এই চারটি মেঘ দ্বারা সমগ্র গগনমণ্ডল থেকে মুষলধারে বৃষ্টিপাত কলিঙ্গ দেশে শুরু হয়েছে। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। কলিঙ্গ দেশের চারদিক থেকে মেঘ এসে জড়ো হয়েছে এবং সেই ঘন কালো মেঘ উচ্চ নাদে বা উচ্চ স্বরে ডাকছে, অর্থাৎ প্রচন্ড বেগে মেঘ ডাকছে, আকাশ ডাকছে এবং সেখানে এই মেঘ ডাকার শব্দ, ঘন কালো মেঘ দেখে কলিঙ্গ দেশের যে প্রজারা রয়েছে অর্থাৎ যে নাগরিকরা রয়েছে তারা ভীষণ রকমভাবে একটা বিপদের আশঙ্কা করছে যে তাদের এরপর কি হতে চলেছে। সেই বিপদের আশঙ্কা করে তাদের মন ভারাক্রান্ত হয়ে গেছে, অর্থাৎ তাদের মন বিষাদে পরিপূর্ণ হয়ে গেছে যে আগাম বিপদে তাদের কি ক্ষতি হতে চলেছে সেই ভাবনা ভেবেই তাদের মন দুঃখে ভরে উঠেছে। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। অবশেষে কলিঙ্গ দেশের যে প্রজারা ছিলেন তাদের আশঙ্কাই সত্যি হলো। হঠাৎ করে হুড় হুড় দূর দূর বেগে প্রচন্ড ঝড় কলিঙ্গ দেশে আছড়ে পড়লো এবং সেই ঝড়ের মধ্যবর্তী অবস্থায় এসে তারা নিজেদের বিপাকে ভবন ছাড়ি, বিপাক মানে বিপদে পড়ে, ভবন, ভবন মানে হচ্ছে বাড়ি, যে যার ঘর বাড়ি ছেড়ে রড় দিল, অর্থাৎ পালিয়ে যেতে শুরু করলো। অর্থাৎ প্রচন্ড ঝড় বৃষ্টির মধ্যে পড়ে কলিঙ্গ দেশের নাগরিকরা তারা নিজেদের ঘর বাড়ি ছেড়ে সমগ্র কিছু ছেড়ে ছুড়ে পালিয়ে যেতে শুরু করলো। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। হরিৎ, হরিৎ মানে হচ্ছে সবুজ। সাধারণত গাছপালা এবং শস্যের রং সবুজ হয়, কিন্তু ঝড়ের তাণ্ডবে ধুলোর বশবর্তী হয়ে সমগ্র গাছপালাগুলি ধুলোয় আচ্ছাদিত হয়ে গেছে এবং প্রজারা তাদের শস্য যেগুলি মজুত করে রেখেছিল সেগুলি ঝড়ের বেগে উল্টে পড়ে যাচ্ছিল। ঝড়ের এই প্রচণ্ড ধ্বংসলীলা এবং তাণ্ডব দেখে প্রজারা চমকে উঠছিল যে এরপরে তাদের কি হতে চলেছে। চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ, সঘনে চিকুর পরে ব্যঙ্গ তরকা বাজ। অষ্ট গজরাজ অর্থাৎ আটজন গজরাজ। এই পুরাণ মতে আটজন গজরাজ হলেন আট দিকের রক্ষাকর্তা, অর্থাৎ আমাদের আকাশের যে আটটি দিক রয়েছে সেই আট দিকের রক্ষাকর্তা হলেন এই আট গজরাজ। এই আট গজরাজ হলেন কুমুদ, ঐরাবত, পুণ্ডরীক্ষ, পুষ্পদণ্ড, অঞ্জন, বামন, সুপ্রতীক এবং সার্বভৌম। এই আটজন গজরাজ আট দিকের রক্ষাকর্তা এবং তারা চারদিক থেকে জলরাশি যেন কলিঙ্গ দেশের ওপর ঢেলে দিচ্ছেন। এবং সঘনে চিকুর বেগে ব্যঙ্গ তড়কা বাজ। ব্যঙ্গ কথার অর্থ হলো ব্যাঙ। ব্যাঙ যেমন লাফিয়ে লাফিয়ে যায়, ঠিক সেরকমই বাজ পড়াকে ব্যাঙের লাফানোর সাথে তুলনা করা হয়েছে এখানে। অর্থাৎ কবি বলেছেন ব্যাঙ যেমন লাফিয়ে লাফিয়ে যায়, কলিঙ্গ দেশে ঘন ঘন বাজ পড়াকে এখানে ব্যাঙের লাফানোর সাথে তুলনা করেছেন কবি। অর্থাৎ কলিঙ্গ দেশে যেন মেঘ থেকে ঘন ঘন বাজ ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে পড়ছে। করি কর সমান বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। করি মানে হচ্ছে হাতি এবং করি কর মানে হচ্ছে হাতির সুর। হাতি যেমন তার সুরের মাধ্যমে জলবর্ষণ করে, কলিঙ্গ দেশে মেঘ থেকে সেরকমই প্রবল জলবর্ষণ হচ্ছে এবং সেই বৃষ্টিপাতের জন্য পথ নদী সব একাকার হয়ে গেছে। মহি শব্দের অর্থ হলো পৃথিবী, অর্থাৎ কলিঙ্গ দেশের মাটি বা ভূমি বা পৃথিবী সমগ্রটাই জলের নিচে চলে গেছে। আলাদা করে পথ নদী এগুলির অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। সমগ্র কলিঙ্গ দেশ প্রচন্ড বৃষ্টিপাতের জন্য পুরোপুরিভাবে জলের তলায়। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পায় কোনো জন। ঘন ঘন মেঘ ডাকার শব্দ শোনা যাচ্ছে, চারদিক থেকে মেঘ এসে জড়ো হয়ে তার প্রবল গর্জন শোনা যাচ্ছে, অর্থাৎ প্রচন্ড বেগে মেঘ ডাকছে। সেই মেঘের গর্জন এতটাই বেশি যে কলিঙ্গবাসীরা নিজেদের মধ্যে নিজেরা কথা বললেও কেউ কারোর কথা শুনতে পাচ্ছে না। অর্থাৎ মেঘের গর্জনের তীব্রতা কবি এই উপমার মাধ্যমে আমাদের বুঝিয়েছেন। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সমরে সকল লোক যে জৈবেনি। কলিঙ্গ দেশে অনেকটা সময় ধরে ঝড় বৃষ্টি হচ্ছে, তার ফলে আলাদা করে সন্ধ্যা রজনী বা রাত কিছুই বোঝা যাচ্ছে না, কোনো কিছুই পরিচ্ছন্ন নয়। এবং সেই ঝড় বৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কলিঙ্গবাসীরা জৈমিনীকে স্মরণ করছেন। পুরাণ মতে জৈমিনী হলেন একজন ঋষি, যিনি মীমাংসা গ্রন্থের রচয়িতা, এবং কথিত আছে ঝড় বৃষ্টির সময় যদি জৈমিনী ঋষিকে স্মরণ করা হয় তাহলে সেই ঝড় বৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়া যায়। আমরা যেমন কোনো বিপদে পড়লে ভগবানকে স্মরণ করি, ঠিক কলিঙ্গবাসীরা এই ঝড় বৃষ্টির মধ্যে পড়ে নিজেদের বিপদের আশঙ্কা করে বা বিপদে পড়ে ঋষি জৈমিনীকে স্মরণ করছেন। হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। কলিঙ্গ দেশে সারাক্ষণ ধরে প্রবল বেগে হুড় হুড় দূর দূর করে ঝড় বয়ে চলেছে, প্রচন্ড বৃষ্টিপাত হচ্ছে, ফলে তার ফলে কেউ রবির কিরণ বা সূর্যের আলো এই সময় দেখতে পায়নি। গর্তছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, না জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। ভুজঙ্গ শব্দের অর্থ হলো সাপ। সাপ সাধারণভাবে গর্তে বাস করে, কিন্তু কলিঙ্গ দেশে প্রবল ঝড় বৃষ্টির কারণে সাপেদের গর্তগুলি জলে ভর্তি হয়ে গেছে। জলে ভর্তি হয়ে যাওয়ার জন্য সেই জলে সাপ বেরিয়ে এসে গর্ত থেকে ভেসে বেড়াচ্ছে এবং কলিঙ্গ দেশে আলাদা করে জল স্থল কিছু বোঝা যাচ্ছে না। ফলে যেখানে কলিঙ্গ দেশে প্রজারা রয়েছে সেই জলের মধ্যেই সাপও ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ প্রবল বৃষ্টিপাতের ফলে কলিঙ্গ দেশের প্রজাদের যে কি দুর্বিষহ অবস্থার সৃষ্টি হয়েছিল তাই এই দুটি লাইনের মাধ্যমে বোঝানো হয়েছে।
নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। নিরবধি সাত দিন অর্থাৎ একটানা সাত দিন ধরে প্রবল বৃষ্টিপাত কলিঙ্গ দেশে হয়ে যাচ্ছে। এর ফলে প্রজারা তাদের ভবিষ্যতের জন্য যে শস্য মজুত করে রেখেছিল তারা খাবে বলে সেই সমস্ত শস্য জলের তলায় চলে গেছে এবং জলের সংস্পর্শে এসে সমগ্র শস্যই কিন্তু পচে গেছে, অর্থাৎ তাদের খাওয়ার জন্য আর কোনো কিছুই অবশিষ্ট নেই। মেঘাতে পড়য় শিল বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। ভাদ্র মাসে সাধারণত তাল পাকে এবং সেই পাকা তাল শব্দ করে মাটিতে এসে পড়ে। কলিঙ্গ দেশে ভয়ঙ্কর যে প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে সেখানে শিলাবৃষ্টিও হচ্ছে, অর্থাৎ মেঘ থেকে শিল তাদের বাড়ির চাল ভেদ করে মাটিতে এসে পড়ছে এবং এই শিলাবৃষ্টিকেই ভাদ্র মাসের তাল পড়ার সাথে কবি তুলনা করেছেন। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙ্গি করে খান খান। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, অর্থাৎ যেন পুরাণ মতে বীর হনুমান চণ্ডীর আদেশ পেয়ে অর্থাৎ দেবী চণ্ডীর আদেশ পেয়ে সমগ্র কলিঙ্গ দেশে তাণ্ডব করে বেড়াচ্ছেন এবং সেই তাণ্ডবে মঠ অট্টালিকা কলিঙ্গ দেশে যা যা ছিল অর্থাৎ সমস্ত ঘরবাড়ি ভেঙে খান খান হয়ে গেছে, অর্থাৎ বৃষ্টিপাতের তীব্রতায় এবং ঝড়ের তীব্রতায় তা চূর্ণ বিচূর্ণ হয়ে পড়েছে। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলো করে দলমল। কলিঙ্গ দেশে এই প্রবল ঝড় বৃষ্টির ফলে যে নদ নদীগুলি ছিল সেগুলি জলে পরিপূর্ণ হয়ে গেছে এবং সেই নদ নদীগুলি থেকে সমুদ্রের মতো ঢেউ দিচ্ছে এবং সেই ঢেউগুলো পর্বতের মতো বিশাল বিশাল, যা সেই কলিঙ্গ দেশের ঘরবাড়ি যা ছিল তার ওপর আছড়ে পড়ছে এবং যে ঘরবাড়িগুলো ছিল সেগুলো দলমল অবস্থা, অর্থাৎ কেউ কারোর অবস্থানে স্থির নেই, সেগুলো যেন ঢেউয়ের সাথে ওঠানামা করছে, অর্থাৎ সমগ্র ঘরবাড়ি যে নষ্ট হয়ে গেছে সেটি কবি এর মাধ্যমে বোঝাতে চেয়েছেন। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। দেবী চণ্ডীর আদেশে এরপর সমগ্র নদ নদীগুলি কলিঙ্গ দেশের দিকে ধেয়ে আসছে। এর ফলে কলিঙ্গবাসীদের অর্থাৎ কলিঙ্গ দেশের প্রজাদের বিপদ আরো বাড়তে চলেছে। সেই কথাই কবি কঙ্কন অর্থাৎ শ্রী কবি কঙ্কন বলতে এখানে কবি মুকুন্দ চক্রবর্তীকে বোঝানো হয়েছে। তিনি তার অম্বিকা মঙ্গল কাব্যে এই কথাই বলে গেছেন, অর্থাৎ প্রবল ঝড় বৃষ্টির ফলে কলিঙ্গ দেশের মানুষের যে বিপদ, সেই বিপদ যে আরো বাড়ছে সেই কথাই তিনি তার অম্বিকা মঙ্গল কাব্যে বলে গেছেন। অর্থাৎ কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টির কবিতার মাধ্যমে কবি কঙ্কন mukundo chakraborty কলিঙ্গ দেশের একটি প্রবল ঝড় বৃষ্টির চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন এবং সেই ঝড় বৃষ্টির মধ্যে পড়ে কলিঙ্গবাসীদের অর্থাৎ কলিঙ্গের প্রজাদের যে ভয়াবহ দুর্বিষহ অবস্থা হয়েছিল এবং পুরো কলিঙ্গ দেশটির যা অবস্থা হয়েছিল তার সামগ্রিক চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন কবি। এবং ঝড় বৃষ্টির মধ্যে পড়ে মানুষের যে ভয়ঙ্কর দুর্বিষহ অবস্থা সৃষ্টি হয় তা এই কবিতার মাধ্যমে আমরা সম্পূর্ণরূপে জানতে পারি। তাই এই কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতার যে সুন্দরভাবে কবি এই চিত্রটি আমাদের সামনে তুলে ধরেছেন, অর্থাৎ ঝড় বৃষ্টির ভয়ঙ্কর রূপ আমাদের সামনে তুলে ধরেছেন, তার দিক থেকে বিচার করলে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটি একদমই যথাযথ এবং সার্থক।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটির প্রতিটি লাইন বিশ্লেষণের মাধ্যমে তোমরা কবিতার পুরোপুরিভাবে অর্থ বুঝতে পারলে এবং এই কবিতার মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন সেটিও তোমরা জানতে পারলে। তাও এই কবিতা নিয়ে কোনো জায়গায় যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় সেটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং আলোচনাটি দরকার পড়লে পুরোটা আবার তোমরা প্রথম থেকে শুনে নিতে পারো। এতে কি হবে, কবিতাটি সম্পর্কে পরিপূর্ণ ধারণা তোমাদের তৈরি হবে এবং এই কবিতা থেকে আশা করছি যে প্রশ্ন পরীক্ষায় তোমাদের আসুক তা তোমরা লিখতে পারবে। এবং এই আলোচনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।